নদীর ঘাটে বাঁশি বাজে গো কমলা আমরা জলে যাই।
এই তো গানিটা চলে আসিল, এই তো মানিমা গান কয় এটা।
নদীর ঘাটে বাঁশি বাজে গো কমলা আমরা জলে যাই।
আর মিয়া গান হারা না গাইলে বিয়ে করে, আরে তোকে বিয়ে করে তারিখে বিয়ে করছে, কয় বিয়ে খাইতে যা ইদানিং গান আইলে বলে আর বিয়ে করছে।
এক সখী দুই সখী তিন সখী গণে, মধ্যে সখী লিলাম করি বাতাসে রাগ কমলা আমরা জলে যাই। জলের ঘাটে বাঁশি বাজে গো কমলা আমরা জলে যাই।
সুন্দর সুন্দর।
বন্ধু আমারে নীল বোমরা কিবা জাদু জানে, বন্ধু আমারে লীল বোমরা কিবা জাদু জানে, আমারে পাগল বানাইয়া, আমারে পাগল বানাইয়া দূরে পয়সা টানে গো কমলা আমরা জলে যাই।
ওহো এত তালি এত তালি, গানে গানে জ্বালা সব উড়ে যাবে কই
নদীর ঘাটে বাঁশি বাজে গো কমলা আমরা জলে যাই। বন্ধু আমারে লীল বোমরা কিবা জাদু জানে, আমারে পাগল বানাইয়া দূরে বৈশা টানে গো কমলা আমরা জলে যাই। নদীর ঘাটে বাঁশি বাজে গো কমলা আমরা জলে যাই। হঠাৎ কইরা চমকাই উঠি, হঠাৎ করে চমকে উঠি বন্ধুরে না পায় গো কমলা আমরা জলে যাই। জলের ঘাটে বাঁশি বাজে গো কমলা, জলের ঘাটে বাঁশি বাজে গো কমলা আমরা জলে যাই। বন্ধু আমারে হাওলা গোলা কিবা জাদু জানে,
জানে।
আমারে পাগল বানাইয়া দূরে বৈশা টানে গো কমলা আমরা জলে যাই।
আমারে পাগল
হঠাৎ করে চমকে উঠি, হঠাৎ করে চমকে উঠি বন্ধুরে না পায়া গো কমলা আমরা জলে যাই।
হঠাৎ করে চমকে উঠি পায় রে।
নদীর ঘাটে বাঁশি বাজে গো কমলা আমরা জলে যাই। বন্ধু আমারে লীল বোমরা কিবা জাদু জানে, আমারে পাগল বানাইয়া আস্তে ধীরে টানে গো কমলা আমরা জলে যাই, আমরা জলে যাই।
সত্যি
এই কে আছে?
হ্যাঁ
হ্যাঁ, রোয়াটা রোয়াটা সুন্দর নিয়ে আগে হেডত মারেন, রোয়াটা ক্যামেরা করে লই এলাম, সুন্দর হইতে আছে।
সুন্দর, হ্যাঁ হ্যাঁ রোয়া একবার আলহামদুলিল্লাহ সুন্দর হইতেছে।
হ্যাঁ
হুম
সুন্দর হইব না কা, গম দাইছি ক্যামেরা করিয়া লইয়া গেছে ইরি লাই।
হ্যাঁ
হ্যাঁ এইটা তো এই কর্মটা হইলো আসল,
আসল কি
কর্ম জিনিসটা হইলো আসল, আগে মূল্যায়ন আছে, আগে হইলো কর্মটা, ঠিক আছে নি?
এখন মনে করেন ওই যে ইয়েতে আপনার ওই যে ইয়ে প্লেনের পাইলট লাগবো, তখন আপনি এখানে তো রোয়া রুবের তো কাম লাগে না।
হুম কোন
এই যে যেখানে পাইলট লাগবে এখানে কি আপনার এটার কাম আর আছে নাকি?
না, এইটার মূল্য এনো কামটার তুই
হ্যাঁ এখন ঠিক আছে।
তাইলে
উল্টা পাল্টা কথা ওই যেখানে যে যে মূল্য সব জায়গায় মূল্যরও কিন্তু আলাদা আলাদা ভাগ আছে।
আলাদা আছে। এইটা হইলো কৃষি, কৃষি জেলে কৃষি আর সাগর দ্বারা হেরা কি জেলে।
হ্যাঁ কৃষি না কৃষি। হ্যাঁ
কৃষক মাঠে কাজ করে, জেলে সাগরে মাছ ধরে, এই তো
এমিয়া আসে, এমিয়া আপনার লগে শতানি করে সানে, এমিয়া আসে
করক জেলে মাঠে
জেলে মাঠে না বিলে মাছ ধরে।
ও।